সুধন্য ঘুম থেকে উঠে ফার্স্টে আজকে শনপাপড়ি খাচ্ছে। আর এই শনপাপড়িটা দিয়ে গিয়েছিল কালকে ওর বড় জেঠু। ওরা কালকে বাড়ি এসেছে রাত্রেবেলায়, রাত্রে নিয়ে এসেছিলো। আর যখন দিয়ে গেছিলো সুধন্য ঘুমিয়েছিল। সকালবেলায় ফ্রিজ খুলে দেখছে শনপাপড়ি, তখন বলছে মা বার করে দাও খাবো। আর এই চাউমিনটা দিয়ে গেল মেজদি, মেজদি করেছিল। আর মেজদি যেহেতু আজকে খাবে না, মনসা পুজোর সংযম করেছে, আগামীকালকে মনসা পুজো, আমি করি না মনসা পুজোর উপবাস। ওইসব খাওয়া হলো, সুধন্যকে খাইয়ে দিলাম। আর দুটো রুটি ছিল কালকে রাত্রে, তাই ভাবলাম রুটি দুটো নষ্ট হবে ফেলে দেবো, তার থেকে বরঞ্চ একটা ডিম দিয়ে একটু এগরোল মতো করে নিই, খেতে বেশ ভালো লাগবে। সামান্য একটু পেঁয়াজ দিয়েছি, একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এতে সস দেবো ভালো করে। আর আমার ছেলে সস খেতে প্রচণ্ড ভালোবাসে, তো সস দেওয়া হয়ে গেছে। আর সুধন্যর আজকে খুব সকাল সকাল স্নান হয়ে গেছে, 10টার মধ্যে স্নান করে। প্রতিদিন 11টার সময় করে নেয়, কিন্তু আজকে ও দিদির সাথে স্নান করে নিয়েছে 10টার মধ্যে। তো হয়ে গেছে, এবার ওকে রোল করে দিয়ে দেবো, ওকেও দেবো, আমিও খাবো। খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার এসেছি ফ্রিজে, দেখছি কি কি সবজি আছে। সব সবজিই আছে। কয়েকদিন ধরে সবজিওয়ালাকে ফুলকপি আনতে বলেছিলাম, তো আজকে নিয়ে এসেছে ফুলকপি, বাঁধাকপি, ধনেপাতা, চাল কুমড়ো, সব কিছুই আছে ফ্রিজে। তাই ভাবছিলাম কি রান্না করব আজকে। তারপরে দেখলাম যে ফুলকপি আলু বেগুন দিয়ে একটা পাতলা রসা করলে কেমন হয়, আর ওই যে ফুলকপির ডাঁটিগুলো হয় ওগুলো দিয়ে মূলো আলু বেগুন পটল এসব দিয়ে একটা চচ্চড়ি করলেও কিন্তু মন্দ হয় না। ওগুলো ভাবলাম ওটাই করব। তারপরে সুধন্য স্নান হয়ে গেছে, খাবে না, আমি একটু বকেছে বলেই দেখো কাঁদছে, ঠোঁট ফোলাচ্ছে। খেতে গেলে এক এক সময় জ্বালা, আবার এক এক সময় খাবে না, দুষ্টুমি। তো রান্না বসিয়ে দিয়েছি ওকে কোনো রকমে খাইয়ে। এদিকে ফুলকপিটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যেহেতু এখনকার ফুলকপি তাড়াতাড়ি সেদ্ধ হবে না, তাই ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। আর একদিকে বসিয়েছি গাটি কচু সেদ্ধ, কারণ আজকে গাটি কচুর দম করব, খেতে নাকি খুব ভালো লাগে। আমি কোনো দিন করিনি, তো আমার শাশুড়ি মারা বললো খেতে ভালো লাগে করবে, তাই আজকে বসিয়ে দিলাম। আর এই যে ফুলকপি যে ডাঁটিগুলো ছিল সেগুলোকে পাতা ছাড়িয়ে নিয়েছে, এবার এগুলোকে জিরে জিরে করে কেটে মূলো আলু সব কিছু ছোটো ছোটো করে কাটবো, কেটে চচ্চড়ি করবো। আর ফাইনালি চচ্চড়ি হয়ে গেছে, দেখতে কি সুন্দর হয়েছে দেখুন, দারুণ লাগছে দেখতে। আর এখানে হয়েছে পাতলা করে ফুলকপি আলুর ঝোল। তোমাদের দাদাভাই আবার পাতলা করে না করলে পছন্দ করে না, তাই পাতলা করে করেছি। আর গাটি কচুর দমটা হালকা করে করেছি, গাঢ় করে। আর এদিকে খাবার নিয়ে নিয়েছি আমার আর ছেলের, এবার ওকেও খাওয়াবো আমিও খাবো। কি খাচ্ছিস বাবু?
শুন পাবি।
কে?
শুন পাবি।
শনপাপড়ি।
হ্যাঁ।
আমাকে একটু দাও। না না তুমি খাও, আমি খাবো না। আগামীকাল যেহেতু বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজোতে তো গাড়ি ধুতে হয়, সাইকেল গাড়ি সব কিছুই, তাই তোমাদের দাদা ভাই আজকেই ধুয়ে নিচ্ছে। রাস্তার ধারে গাড়িটাকে বের করে ধুচ্ছিল। আর প্রীতি আর সুধন্য সন্ধ্যাবেলার দিকে একটা খেলা খেলছিল, চলো তোমাদেরকে দেখাই কি খেলা খেলছে ওরা।
ফিতা কানে পরি দুল, কানে পরি দুল,
বাবলা গাছের ফুল,
বাবলা গাছে ফুল,
ওই পাড়াতে যাব না,
ওই পাড়াতে যাবো না,
তোর সঙ্গে খেলবো না,
তোর সঙ্গে খেলবো না,
তোর সঙ্গে আড়ি,
তোর সঙ্গে আরি,
চাই না তোদের বাড়ি,
তাই না তোদের বাড়ি।
আমাদের বাড়ি একতলা, দুতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছতলা, সাততলা, আটতলা, নতলা, দশতলা।
আর তোদের বাড়ি লিবো না, তোদের বাড়ি ভাঙা দেবে।
হ্যাঁ, ওরকম না, বলো একতলা দুতলা করে বলো।
একতলা দুতলা লাগবো আমার।
একতলা, দুতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছতলা, সাততলা, আটতলা, নতলা, দশতলা। আমার বাবা অফিসার,
আমার বাবা অফিসার,
আমার মা টিচার,
আমার বন্ধু টিচার,
আমার মা বন্ধু না,
আমার মা টিচার,
আমার দিদি ড্যান্সার,
আমার দিদি ড্যান্সার,
আমার ভাই বক্সার।
আমার ভাই খেলে দিতে।
ঘড়িতে এখন ঠিক 8টা বাজছে, আর আমার 8টার সময় ফোনে রিচার্জ শেষ হয়ে গেল। আজকে আর মারা হবে না, একদম কালকে। মনটা প্রচণ্ড খারাপ করছে। তো আজকের দিনটা কিছু করার নেই, প্রতিদিন ঘুমানোর আগে ফোনটা না দেখলে ঘুম আসে না।